আচ্ছা, এখন এখন ট্রেড নেওয়া যায়, আমরা একটু সেফটি করে এখন নিব ডাউনে, আর একটু উপরে উঠুক। এবার গ্যাপ ট্যাপ হয় নাই, একটু উপরে উঠুক যাতে ডোজি দিলে প্রফিট থাকে। নিলাম, বিসমিল্লাহ। মার্কেটে
নেওয়ার পরে সেফটি জায়গা।
ট্রেনটা ট্রেনটা পক্ষে আছে, সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স মেথডে আগের ক্যান্ডেলে গ্যাপের জন্য পারে নাই, কিন্তু এখনের ক্যান্ডেলটা আগে তো মার্কেট আসছিল এই পর্যন্ত
ইসে ট্রেডিং হইতে একদম প্রপারলি রেড ক্যান্ডেল হয়েছে।
এটা।
হ্যাঁ, আবার এটা আগের টেনিস।
আচ্ছা আচ্ছা, কোটেক্সে একটু উনিশ বিশ করে ফেলে তাইলে মনে হয়। মার্কেট প্রথম ট্রেড লস দিবে মনে হচ্ছে।
আরেকটু আসলে হ্যাঁ, এই যে সুন্দর।
এই তো হয়ে গেছে ভাই, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
প্রথম ট্রেডটা উইন হলে ভালো লাগে আসলে। আচ্ছা, ইউরো জেপিওয়াই, ওই যে যে লেভেলটা ব্রেক করার সেই লেভেলটা রিটেস্ট করার জন্য যেতে পারে শেষ মুহূর্তে।
এটা ডাউন
এখন আর গেলে নিব না, টাইম শেষ। তবে এরপরেরটাতে নিব, যদি এখন যায় উপরে নয়শো পঞ্চাশে যদি যায় তাহলে এরপরেরটা নিঃসন্দেহে ডাউনে ট্রেড নেওয়া যাবে। আবার খুব দ্রুত চলে গেলে নিব না, আস্তে আস্তে এই যে যাইতেছে এইভাবে গেলে নিব। আর একটু যাক, নয়শো নিলাম নিলাম নিলাম, পড়ছি নি ভাই, দেড় মিনিটে দেড় মিনিটে পড়ে গেছে, দেড় মিনিটে পড়ে গেছে।
নিছি। হ্যাঁ, এ ভাই, দেড় মিনিট একটা, দেড় মিনিট আর একটা রানিং।
ইস, এক সেকেন্ডের জন্য দেড় মিনিট পড়ছে।
মুজিব ভাই, আপনারও দেড় মিনিট, আমারও দেড় মিনিট।
হ্যাঁ, এক
আমার আমার একটা রানিং সেকেন্ডই আসবে, সমস্যা নেই।
এক মিনিটে পড়তে পারলে ট্রেডটা নিশ্চিত ছিল অনেকখানি।
জি ভাই, আসতে পারে, পরেরটাও ডাউনে আসবো ইনশাআল্লাহ।
আশা করি আসবে, দেখা যাক।
ইনশাআল্লাহ।
বিগ ভাই, বিগ।
যাক, এটা দিছে।
আলহামদুলিল্লাহ ভাই, ডিপ উইন।
জি ভাই।
আচ্ছা, এখন এক ঘন্টা লেভেলের নিচে এসে ক্লোজিং যদি দেয় তাহলে ব্রেকআউট, এক ঘন্টার নিচে ক্লোজিং, আমরা আবারও ডাউনে নিতে পারবো যদি নয়শো নয়তে উঠে। নয়শো নয় হচ্ছে এই পয়েন্টটা, যে পয়েন্টটা ব্রেকআউট করে গেছে এই পয়েন্টটাতে, এখান থেকে ডাউনে নিব ইনশাল্লাহ। এর উপর থেকে আসুক, আর একটু আসুক। শেষ মুহূর্তে ওকে নিলাম, বিসমিল্লাহ। একটু নিচে পড়ছে ট্রেডটা, আর একটু উপরে উঠলে সবচেয়ে বেস্ট হইতো।
ভাই একদম টপ উইকে পড়ছে।
আমারও এই জায়গাতেই আশা করি প্রফিট দিবে। মার্কেট সম্প্রতি যে পয়েন্টটা ব্রেক করছে এই পয়েন্টটাতেই ট্রেডটা পড়ছে। ওরে আল্লাহ, উল্টা দিকে ব্রেকআউট করে ফেলছে আবার।
ইস,
তার মানে এইটা এই সাপোর্টটা ধরছে
আয়
মুজিব ভাই, এটা ভূমিকম্পের লস।
না, এটাই ব্রেকআউটটা কাউন্ট করে নাই, আমি ব্রেকআউট কাউন্ট করে ট্রেড নিছি আর এটা সাপোর্ট ধরে উপরে উঠে গেছে।
আচ্ছা এখন
এখন যদি এই লেভেলে ক্লোজিং দেয় তাহলে পরেরটা ডাউনে নিব, আর যদি এর উপরে গিয়ে ক্লোজিং দেয় তাহলে নিব না। মানে এই গ্রিন, এই যে গ্রিন ক্যান্ডেলের ওপেনিং পয়েন্টে দুইশো ছিয়াত্তরে, হ্যাঁ এখানে ক্লোজিং দিলে ডাউনে নিব।
এইদিকে যেতে
বিসমিল্লাহ নিলাম। এই ট্রেডটা কোথায় ফেলছে দেখছেন,
ভাই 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 কি করছিস তুই?
আশ্চর্য, এত নিচে ট্রেড, এখানে দুই ক্যান্ডেল করতে পারবে। শিট, ক্লোজিংটা ঠিকঠাক হয়েছিল মোটামুটি। কি ব্যাপার, মার্কেট তো লজিক টজিক মানতেছে না।
উল্টা সেট
ভাই নিউজ আছে একটু পরে, এই জন্যই মার্কেটের।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এরপরে ট্রেডটা ওটিসিতে নিব। রিয়েল মার্কেটে কত সুন্দর ট্রেড, দুইটার একটা ওইটা উল্টা কাজ করছে, এটা উল্টা কাজ করতেছে।
ইস,
আচ্ছা তিনশো, তিনশো রাউন্ড নাম্বার, তিনশোতে ক্লোজিং দিক মার্কেট, এখান থেকে ডাউনে নিব। Three double zero gap tap হয়েছে কিনা, এই যে পরের ক্যান্ডেলটা একটু সন্দেহ থাকে। আচ্ছা উইক ব্রেক করতে পারে না এখনো, না নেওয়া যাবে ভাই, ডাউনে নিলাম বিসমিল্লাহ। সেলার্স ভালোই অ্যাক্টিভিটি দেখাইছে এই পয়েন্টটা থেকে।
ভাই কোন মার্কেট? ক্যাটসি হিসেব
না এনজেডডি সিএইচএফ
ওপেনিং থেকে নিছেন নাকি?
না, একটু সেফটি করে নিছি। মার্কেট এই পয়েন্টটা থেকে বাধা পাইছে, আর এই ব্রেক করে ফেলছে নাকি, এই পয়েন্টটা থেকে একটা সেল প্রেশার দেখলাম মার্কেটে। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রফিট দিছে।
একটা ভূমিকম্পের মধ্যে হতে পারে।
প্রথম ট্রেড লাস্ট ট্রেড একই রকম হয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই।
পিকেআর পিকেআর, আচ্ছা পিকেআর তো সবগুলোর উপরে চলে গেছে একটু, তিনশো পঞ্চাশ রিভার্স করার সম্ভাবনা। এই পয়েন্টটা থেকে আবার আপের প্রেশার আইসা মার্কেটের আপে পাঠিয়ে দিতে পারে। আচ্ছা এর নিচে নামলে আপের দিকে নেওয়া যায় তো। আচ্ছা দেখি এই একই জায়গায় কতবার করে রিজেকশন হইতেছে। ক্যাড সিএইচএফ, ক্যাড সিএইচএফ এই পয়েন্টটা থেকে মার্কেট বারবার সেলার অ্যাক্টিভ হইতেছে। একটা ট্রেড নিয়ে নিলাম ক্যাড সিএইচএফ এ, একই পয়েন্টে বারবার সেলার্স অ্যাক্টিভ।
আহা ভাই
অবশ্যই এটা একটু ইয়া হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে ট্রেডটা, সুযোগ ছিল কম।
আমরা তো আসতেই পারি, আমরা তো নিতেই পারি।
আচ্ছা সমস্যা নেই, তাহলে আরেকটা নিব ট্রেড। এটা মনে হয় কেউ নিতে পারেন নাই, সময় ছিল অল্প।
ইটা দেখেন,
না, আমরা নিতে পারি না এটা। নিতে পারি নাই।
হুম,
জিবি জিটা দেখেন, GB
G B P N Z D, G B P N Z D. আচ্ছা জিবিপি এনজেডডি, হ্যাঁ জিবিপি এনজেডডির এন্ট্রি পয়েন্টটা হয় আরেকটু নিচে, টু ডাবল জিরো থেকে আপে, টু ডাবল জিরোতে আসলে আপে নিয়ে নিব। যে আরেকটু আরও আসতে হবে, আরও আসতে হবে, আরেকটু আসতে যাইও আসতে পারতেছে না। ওকে নিলাম, বিসমিল্লাহ। এটা এন্ট্রি পয়েন্টটা খুব ভালো একটা পয়েন্ট এন্ট্রি পড়ছে, আশা করি প্রফিট দেবে। মার্কেটে এই পয়েন্টটা থেকে বায়ার অ্যাক্টিভ হয়।
নিছি তো, আল্লাহ আল্লাহ আল্লাহ।
নিতে পারছিলেন নি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ফাইভ সেকেন্ড দেখে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল সাত নাম্বার ট্রেড পনেরোতে।
এটা অনেক ছিল, ফাইভ সেকেন্ড দেখছি স্ট্রাকচার আপ ছিল, ক্যান্ডেল কমপ্লিট ছিল।
যাক আলহামদুলিল্লাহ, আজকে ট্রেড নিব না, আজকে শেষ। হ্যাঁ ট্রেড নিলাম সাতটা, প্রফিট করলাম পাঁচটা, দুইটা লস করলাম, আলহামদুলিল্লাহ।
ওটিসি মার্কেট ভালো হবে
ভাই লাস্টের ট্রেডটা নিতে পারি নাই ভাই, মার্কেটই খুঁজে পাইতে দেরি হয়ে গেছে।
জিবিপি এনজেডডি পান পারেন নাই?
মার্কেট খুঁজে পাই নাই, লাস্টে পাইছি, টাইম শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বুঝছি, হ্যাঁ
আমার একটা দেন, একটা দেবো।
ভাই, থাকেন গেলাম গা, একটু তাড়াহুড়া।
ঠিক আছে ভাই, টিপি টিপি হিট করলে স্টপ করে দেন, আর নিয়েন না টিপি হিট করলে।
যার যার হয়ে গেছে ভাই জানগা জানগা টিপি জানগা।
ভাই ইউএসডি পিকেআর আসেন, P K R, U S D P K R, okay U S D P K R up আপে ট্রেড নেন ভাই, ইউএসডি পিকেআর আপে।
হালকা একটু সেফটি ভাই, হালকা একটু।
আচ্ছা ইনশাল্লাহ উঠে যাবে মার্কেট। এখানে একটা ইয়া পয়েন্ট আছে, রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, সাপোর্ট নেবে এখন এই জায়গায়
প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। মার্কেট যেহেতু বডি ব্রেক করে ফেলছে, উফ কোথা থেকে আবার সেলার্স অ্যাক্টিভ হয়েছে, তিনশো চল্লিশ থেকে, শিট, তিনশো চল্লিশ থেকে সেলার্স অ্যাক্টিভ হয়েছে। সেলার্স তো অ্যাক্টিভ হইতো এই পয়েন্টে আসতে আসতে, কিন্তু এত দূর তো মার্কেটের এই প্রবলেম।
গ্যাপ ডাউন দিছিল।
না গ্যাপ ডাউন দিল। ইউএসডি ডিজেডি নেক্সট ক্যান্ডেল ডাউনে নিব একশো পঞ্চাশের নিচে ক্লোজিং হলে। হ্যাঁ শুধু একজন, যেই ভাইয়ের ইয়া হয়েছে লস হয়েছে এই ভাইয়ের, মানে লাস্টে বিসমিল্লাহ নিলাম।
ট্রেডটা নিতে পারছিলেন না ভাই?
হ্যাঁ ভাই নিছি তো,
ঠিক আছে,
এই লাগছে প্রফিট হবে এটা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাই জানছি।
ছাপ্পান্ন মিনিট, আজকে তাড়াতাড়ি সেশন ক্লোজ হয়ে গেছে মোটামুটি।
রাতে কয়টা? নয়টা দশ।
নয়টা দশ।
ভাই বিগ উইন ভাই, বিগ ফ্যান।
যাক আলহামদুলিল্লাহ।
রাতে কয়টা আইবেন ভাই?
আর আশি ডলার। জি ভাইয়া,
রাতে কয়টা আইবেন?
নয়টা দশে।
ও, আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা, ট্রেড নিলাম নয়টা, তার মধ্যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা উইন, তিনটা লস। যা হয়েছে ভালো হয়েছে, শুক্রিয়া।
নিতে পারি ওই দুইটা নিলে আমার এখানে কভার থাকতো, আমার প্রফিট অলরেডি আট ডলার হয়ে গেছে, নয় ডলার।
যাক আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ রাতের সেশনে আবার অংশগ্রহণ করার চেষ্টা করব, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, আর শব্দে বুঝতেছিলাম না কি যেন বলতে চাইছিলেন মনে হয়। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।